বাবা,
না, হাটে তো দেন
হ্যাঁ,
লেট্রিনে খাঁচা না হলে
এখানে
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি উত্তরের চর আইড়মারীতে। রাতের বেলা ব্রহ্মপুত্রের পাড়েই ছিলাম, আমরা ছিলাম ট্রলারে, আর আমাদের সহযাত্রীরা কয়েকজন ছিলেন ওই যে তাঁবু পাতা সেখানে। সকাল হতেই গ্রামের শিশুরা এসে হাজির নদীর পাড়ে।
কি সুখে বসে আছে ওরা।
স্কুলের নাম জিজ্ঞেস করেন, খুব সুন্দর করে বলবেন।
এই বাবারা, তোমাদের স্কুলের নাম কি?
চরের অনেক কিছুর উন্নতি হয়েছে, শুধুমাত্র এই পড়াশোনার বিষয়টি ছাড়া।
হ্যাঁ,
অবশ্য এর পেছনে অনেকগুলো কারণও রয়েছে, মূলত বিচ্ছিন্নতাই বড় কারণ।
কি এ বাবা, কি নাম কি, স্কুলের নাম কি?
আশা করব তারপরেও তারা তাদের পড়াশোনা এগিয়ে নিবে।
হ্যাঁ,
রাতে জাগা ছিলাম আমরা, ঘুমাতে ঘুমাতে অনেক দেরি, তাই উঠতেও দেরি হলো।
অনেক রাতে ঘুমাইছি আমরা।
ভীষণ ক্ষুধার্ত সবাই।
সকালের নাস্তা হবে।
এখন খিচুড়ি, নরম খিচুড়ি, ডিম ভাজা,
আচ্ছা, আপনার দর্শক আসছে দেখছেন কয়টা? হ্যাঁ, দর্শক দেখছেন?
তো মেলা আছে।
এই কার কি নাম?
কি নাম তোমাদের? সাব্বির, রবিউল আর ফরহাদ। ফরহাদ তো ভালো ওই গুলি খেলে। যাই হোক, আমরা সকালে নাস্তা হবে এখন। নরম খিচুড়ি নাকি?
নরম খিচুড়ি,
শুক্রবার রান্না। বাহ সুন্দর।
সবজি খিচুড়ি।
এই কি ব্যাপার, তোমরা ডাকনি কি জন্য আমাদের?
আমাদের উঠতে দেরি হলেও চরের মানুষরা উঠে গেছেন সাত সকালে, আর রোদ উঠতে উঠতেই শুরু হয়ে গেছে তাদের কাজ।
গরু কার? তাই কই নিয়ে যাচ্ছ? হ্যাঁ, আমাদের এই আমাদের পঙ্খিরাজ, এটা নিয়ে ঘুরতেছি। হ্যাঁ, এবার গরু গোসল করাবে। হুম। <laughs> হ্যাঁ, গরু গোসল করাবে। ও তো নামতে চাচ্ছে না,
মূলা ধরায় দিছে হাতে।
ও শীত লাগছে, নামতে চাচ্ছে না। হ্যাঁ,
তুই না টান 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 দে, টান দে।
বা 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 গোসল করাচ্ছে, গরু গোসল করাতে হয়।
এই চরে আমাদের কিছু কেনাকাটার কাজ আছে।
আমরা যে খাবার মোরগটা নিয়ে আসি। ভাই চলেন আগে খাবারের ব্যবস্থা করি।
প্রমাণ আছে যে আমি খুলি না, ওখানে বেনসনের পাশা কয়টা আছে।
এই অঞ্চল ঘুরে ফসলের বৈচিত্র্য দেখতে দেখতে হয়রান হয়ে যাচ্ছি।
এই যে চীনা ভাই, হ্যাঁ চীনা না কাউন এটা?
এই হচ্ছে চীনা, এই হচ্ছে চীনা,
না চীনা, চীনা চীনা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে চীনা।
আজকে এই প্রথম দেখলাম জীবনে ভাই। আমি এটা দেখছি এর আগে সাঁওতাল আদিবাসী পল্লীতে।
নাম শুনেছি।
এটা নাকি কাউন না,
পাখির খাবার।
এটা পাখির খাবার না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই এটা তো কাউনের মতোই লাগে। না কাউন তো বড়, কাউন এটা গোল হয়, গোল হয়।
ওই যে উঠাচ্ছে মনে হয় ভাই, কাউন কি আরো বড় হয় না? ওটা কি এটা উঠাচ্ছে না?
মনে হয়। ঠিকই ভাই, এটা তো পাখির খাবার। হ্যাঁ পাখির খাবার, এটা পাখির খাবার।
এটা পাখির খাবার।
বাড়ি কি ভাই?
চিনা
চিনে ভাই, চিনে।
এটা চীনা, চীনা,
এটা কতদিনে উঠে যায়?
চীনা, চীনা। এটা কি হয়?
এটা দিয়ে সুজি তৈরি হয়।
সুজি। ও, এই আমি তো ভাবতেছি কাউন।
না, কাউন আলাদা,
দেরি আছে না? কাউন লাগান আপনারা?
লাগাই নাই এখন।
আচ্ছা আচ্ছা, তারপর তাতে দেরি আছে আর একটু পরে। হুম, না আমি চীনা শুনতেছিলাম নাম, কিন্তু এটা কি জিনিস বুঝতেছিলাম না। ও বাবা, ছেলে তো বিরাট কাজ করতেছে। আরে বাবা, সুজি।
এটা দিয়ে ওই যে আপনার সুজি বানায়,
হুম,
সুজি বেশি খায় আর বিস্কিট টিস্কিটটা কম দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না বাবা শুনলাম পাখির খাবার করে এটা দিয়ে,
ও তো পাখির খাওয়াও দেওয়া যায়,
তাই না? এই যে পাখি
কিন্তু আপনার সুজির ক্ষেত্রে বেশি হয়।
সুজি কীরকম দামে বিক্রি হচ্ছে এটা?
হয় ভাই, কিছুদিন আগে গেল আপনার 3600, 4000, এখন বলে 5000 হয়েছে।
আচ্ছা, মানে মন। আচ্ছা আচ্ছা। এর বীজ কি আপনারা নিজেরাই করেন নাকি নিজেরাই রাখেন? এটা হচ্ছে চীনা, চীনা। আচ্ছা, এখানে এটা রসুনের ক্ষেত।
রসুনের ক্ষেত। চলো রিজভি,
আগের সময়ের সঙ্গে আমি বারবারই আসলে তুলনা করি এই সময়ের চরের মানুষদের সত্যি সত্যি অর্থনৈতিক যে জায়গাটি, সেই জায়গায় বিশাল পরিবর্তন এসেছে।
চলো যাই, মোরগ নিয়ে আসি। মোরগ এতক্ষণ ডাকছে কিনা। এখানে প্রতি ঘরে গরু।
সাদা বাছুরটা বাড়ি যাবে,
ইস কি সুন্দর না?
লাইন ধরে যাচ্ছে।
সাদাটা বাইরেও বেশি, এই জন্য আগে দিছি।
আগে দিছে, হ্যাঁ লিডার।
আমার
আমরা চলে এসেছি ওই ঘরে যেখানে আগের রাতে দুটি মোরগ রাখার কথা বলেছিলাম।
মুরগি কোন বাড়ি দেখলাম? এই বাড়ি
ও ভাবি, ভাবি মুরগি কি নিয়ে গেছে নাকি? ও তা মুরগি কই, আসবো? ঢুকেই গেছি কিন্তু
না আমরা দাঁড়াই। মুরগি দিক,
ধরে রাখছেন তো?
আসেন ভাই, কুলাটা।
মুরগিটা বাইর করে।
মুরগি না মোরগ ভাবি?
এটা কি সরিষা?
বাদাম একদম পরিষ্কার করে ক্ষেত থেকে নিয়ে আসা। হ্যাঁ, এটা শুকাবে কতদিন?
না, এই যত নাড়া, ওই যত শুকোবে তত নাড়াচাড়া করলে এটা তো নেট বালি তলে চলে যাবে।
হুম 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 সেটাই তো দেখতেছি। সিস্টেম কিন্তু খুব সুন্দর।
আর
মোরগ কি পাওয়া যাচ্ছে ভাই? হ্যাঁ,
মোরগে তো ওজন কমে গেল, ছোট মোরগ হয়ে গেল। হ্যাঁ
দেশি মোরগ তো।
মোরগ দুটি কিনে আমরা রওনা হলাম।
ও
এর আগে সকালবেলা একটি বাড়ি থেকে দেশি হাঁস নিয়েছি।
এখানে,
দেশি মোরগ, দেশি হাঁস, দেশি মাছ, এসব দিয়ে চলছে আমাদের খাওয়া দাওয়া।
ও ওইদিকে। এই চলেন চলেন যাই।
নজরুল বাড়ি যাবো?
হ্যাঁ না, শুধু বাড়ি যাব না,
রিজভি রাতে দিয়ে না।
এই মাঠটা একটু দেখে যাই। সামনে যে মাঠ আছে, মাঠ বলতে এরপরে হচ্ছে আর একটা চর, কিন্তু এই দুইটা এখন একসাথে লেগে গেছে। মাঝখানে ছোট্ট একটা খাল, ওই পাশটা হচ্ছে কাজির আলগার চর। পুরোটাই হচ্ছে একেবারে ধুধু অবস্থা। কি মা, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ রে বাবা, একেবারে ধুধু অবস্থা। এনে কি লাগাইছে? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসলেন মাথায় করে?
ছাগলের ঘাস।
এই সেই ছাগল আর গরুর খাওয়ানোটা বড় টেনশনের ব্যাপার না?
হ্যাঁ
ঘাস নিজে কাটে আনলেন?
হ্যাঁ, নিজে কেটে
ঘাস হয় এদিকে?
ওই যে ওদিকে
ওই যে বাড়ি ওনার কাছে যে
ওই বাড়িগুলোর কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আছে ছাগল?
ছাগল আছে দুইটা বড় ছাগল আর দুইটা তিনটা ছোট বাচ্চা।
বাহ সুন্দর। গরু নেই?
গরু আছে।
সবার ঘরে আপনাদের গরু ছাগল থাকেই না?
ওই কেউ সবার কাছে থাকে, মানে কেউ আপনার তার আদি পালতেছি পয়সা।
ও আদিও হয়।
হ্যাঁ, আমার পয়সা নেই, আপনার কাছে কোনো কিনা দিলেন।
হ্যাঁ ঠিক আছে। আমার সময় নাই, লোক নাই, তখন আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, লোক
আদির সিস্টেমটা কি হয়? ধরেন আমি দুটো ছাগল দিলাম আপনাকে।
10 টাকা লাভ হইলো, চালান 500, 500 ফেরত দিয়ে 10 টাকা লাভ টিকলো।
হ্যাঁ হুম, ও যা হবে শেষ পর্যন্ত যা হবে অর্ধেক অর্ধেক।
সাপোজ 5 টাকা আপনি, 5 টাকা আমি। হ্যাঁ, অর্ধেক অর্ধেক।
ও
অসুখ বিসুখ হলে আপনার দেবো,
এই জন্য আদি। আর অসুখ হলে আমার বলতে মালিকের।
আপনার দেবো সেটা মালিকের।
আচ্ছা, আপনি কি আদি না ইয়ে নিজের?
আদিও আছে, নিজেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘাস 2 টাকা, 1 টাকাও কিনা লাগে, 2 টাকাও কিনা লাগে।
<laughs> ও আচ্ছা আচ্ছা, নিজেরও রাখছেন আবার আদিও রাখছেন।
ওয়ালাইকুম
হাতে কি
কাশি
কাকা ইয়ে নিয়ে আসলো, ঘাস নিয়ে আসলো ছাগলের জন্য। এখানে ভাই মা
কাশিতে তো আল নেই,
না, ধান নাই।
কি বল গাছ ধরে আর কতদিন
গায়ের জোর, গায়ে জোর আছে যতদিন।
কিছু নেই, এতে
তাই
হ্যাঁ
এতে কাটবে না।
এই তো ঘাস কেটে নিয়ে আসছে।
কাকার অবস্থাও যা, কাকার কাশির অবস্থাও যা।
হ্যাঁ হ্যাঁ,
কাকারও দাঁড় কমে গেছে, কাশিরও দাঁড় কমে গেছে।
ধার কমলে কি হয়েছে, এই পান পান তো চলে কাকাদের সারা বছর, বুঝছেন, সকাল থেকে
কি করবো, ওটা নেশা হয়ে গেছে।
এইখানে তো কাটবে, এইদিকে মোটে কাটবে না।
নেশায়। যাক অসুবিধা নাই। ওই দিয়ে তো পুরো বস্তা ঘাস কাটিয়ে নিয়ে চলে আসছে, দেখেন না কাকা। বাড়ি কোন দিক কাকা? যান আপনি যান এদিক।
বাড়িতে
আচ্ছা, আর এখানে কি লাগাইছে? এই যে
ওই যে বাড়িগুলো, ওইটা কি ইন্ডিয়ার ভিতরে? তাহলে ওরা ওই ভাঙে যাওয়ার পরে ওইখানে
ভেঙে চলে গেছে,
ওইখানে গেছে, আর আমরা তো এখানে আছি।
ওই জায়গার মালিক কারা?
এখানে কিছু পরিবার এখানে আসছে,
ওরা
ওখানে মনে করেন সবার জমি নাই, আপনার জমি নেই, আমি বন্ধুক নিছি, হয়তো আর একজনের জমি আর একজনের বন্ধুক নিছে।
মানে মিলে ঝিলে।
নিয়ে ওইখানে উঠেছে।
হ্যাঁ, মিলে দিলে।
তো ওখানে তো একটা লম্বা গ্রাম হয়েছে,
তো ওই ওই
হ্যাঁ,
ইন্ডিয়া কত দূর এখান থেকে?
ওই গ্রামটা পার হইলে ইন্ডিয়া।
না, ওই গ্রামটার সামনেই ওই যে একটা ধলা ফেলাক দেখা যায় না,
হ্যাঁ ফ্ল্যাগ ফ্ল্যাগ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সাদা ফ্ল্যাগ দেখা যাচ্ছে।
ওইটা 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 বর্ডার।
ও
ও তাহলে তো ওরা ইন্ডিয়ার কাছে এগোয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বর্ডার।
আমি গরু কি বানতে যাচ্ছে।
ওখান থেকে এই যে ফের ফেলাক দেখা যায়, এই যে এই যে,
হুম
এই মাথায়, এই মাথায়, এই খালের মাথায়,
হ্যাঁ, এই যে
হুম।
নদীর মাথায়।
ওই যে মাঝামাঝি
ও তাহলে তো এই 20 মিনিট হাঁটলেই বর্ডার।
ওই যে ওই জায়গাটা, ওইটা পূবে একটা, তার পূবে আর একটা
আর বিএসএফ তো দূরে একটা দেখা যায়, আমাকে বিজেপি কি দেখা যায় এনে? না আসে না।
আসে আসে।
আসে মাঝে মধ্যে আসে।
চলেন কাকা আপনি আগান। ছাগলের ঘাসে কি একদিনে শেষ?
হ্যাঁ, তো আজ খাবো, সকালে খাবো,
আবার আবার কালকে কাটতে যাবে।
আবার আগামীকাল।
আপনি খাইছেন তো? আচ্ছা ঠিক আছে।
চারিদিকে রৌদ্র, ওই ঢালের একটা ছায়া পড়েছে হচ্ছে ওদের গায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই বলে এইভাবে,
হ্যাঁ, খুব সুন্দর আরামে আছে ওরা।
তাই বলে এইভাবে এত সুন্দর করে
হ্যাঁ, আবার ভাঙ্গে পড়লে ভাঙ্গে পড়ে না,
বলছিলাম যে গ্রামের সব কিছুই এখনও উপস্থিত রয়েছে উত্তরের চরগুলোতে।
না, কি সুন্দর দুই ভাই। হ্যাঁ
অত দেখায়নি।
দেখছেন অবস্থা ভাই, এটা কি নিয়ে আসতেছে জানেন?
হ্যাঁ
চীনা।
নাচি না। আর সাথে উস্তাদটা দেখিছেন?
সাথে দেখছেন
হ্যাঁ,
রাস্তা চেনাচ্ছে ও।
রাস্তা চেনাচ্ছে। ও বাবা,
এই বাড়িতে ঢুকবো।
নাইসে নাইসে হাঁটে। এই
চকলেটের বইটা ভালো আছে।
দেখছেন ওই যে শস্য আসলো, হাঁস মুরগি, মানে একটা খামার পুরা। বড় গরুগুলো চলে গেছে, সব খাওয়াতে নিয়ে গেছে আর কি। মানে
আইরমারির বোট চালক শহীদুল ভাইয়ের সঙ্গে দেখা হলো না, তিনি সাত সকালে বেরিয়ে গেছেন।
এই বাবা থাকো তোমরা, ঠিক আছে।
যাই হোক, আমরা বিদায় নিচ্ছি।
যাই ট্রলারে উঠি, আমরা অন্যদিকে যাব। সবাই আসছে? বোটের লোকজন সবাই আছে? বাবারে,
নদীর ঘাটে গিয়ে দেখি এখনও গরুগুলোকে গোসল করানো হচ্ছে।
গরু কি প্রতিদিন গোসল দেন লাগে?
একটার পর একটা গরু আসছে, গোসল করিয়ে আবার ফেরত যাচ্ছে তারা।
হ্যাঁ, সুন্দর সাইজ। গোসল করান লাগে, গোসল করান লাগে। এটা হচ্ছে সম্পদ আর কি এদিকের মানুষের বড় সম্পদ না? আপনাদের সবচেয়ে বড় সম্পদ মনে হয় গরু।
কি করবো, এটাই বড় সুবিধা আমাদের কাছে। এক একটা গরু দাম মনে করেন 60-70 হাজার টাকা করে।
হুম হুম, এগুলো কি ইয়ে কোরবানির সময় বেচেন নাকি?
সময় হলে বিক্রি করা লাগবে, মনে করেন যে এখনো দাঁতে নাই, দোয়া দাঁত দিচ্ছে
ও বাবা,
না, দেরি আছে।
এটা কি দেশি গরু?
এটা গরু দেশি, কিন্তু আমার শাহিওয়ালের বাচ্চা।
ক্রস আর কি, বুঝতে পারছি। ও বাছুর কি দেশি মতো হয়েছে? বাবা, বিক্রি করেন কি হাটে তোলেন নাকি এসে নিয়ে যায়?
না, হাটে তুলি আমরা
হ্যাঁ, কোন হাটে নেন আপনারা?
যাত্রা।
যাত্রাপুরে। হ্যাঁ। হুম,
খাঁচা না রে বা
অসুখ বিসুখ কি করেন?
ডাক্তার আছে, ডাক্তার।
ডাক্তার আছে?
ডাক্তার দূরে আর কি, পাশে প্রাথমিকভাবে টুকিটাকি আর কি চিকিৎসা করা হয়।
আচ্ছা।
খারাপ একটা দিয়েছে।
হুম, তাহলে তো ওদের অসুখ বিসুখ খেয়াল রাখা লাগে খুব।
হ্যাঁ অবশ্যই।
অনেক বড় হবে, তাই না?
না বড় হবে এটা। না, কুরবানির সময় হবে না, দাতা দেরি আছে।
না, দাঁতই হয়নি তো এখনো।
আইরমারির চর থেকে বিদায় নিচ্ছি। এই অঞ্চলটি আসলে সীমান্তবর্তী এলাকা এবং দুর্গম তো বটেই, এবং এই দুর্গমতা বিচ্ছিন্নতার কারণে শিশুদের পড়ালেখার বিষয়টি বেশ বিঘ্নিত। বিষয়টি নজরে আনা খুবই জরুরি। যাই হোক, আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। আইরমারি থেকে আমরা চলে যাব অন্য কোনো একটি চরে। জানি না কোন চরে যাব, দেখা যাক, যেখানে ভালো লাগবে সেখানেই দাঁড়িয়ে পড়ব। আপাতত বিদায় নিচ্ছি, ভালো থাকেন, দেখা হবে আগামীকাল।